আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের মর্যাদা কত বাড়িয়েছেন, কত বাড়িয়েছেন। মহাগ্রন্থ আল কোরআন খুলুন, মহাগ্রন্থ আল কোরআন থেকে আপনি পাবেন। আয়াতুল কুরসি সবাই চিনে, আয়াতুল কুরসির পরে একটা আয়াত আছে, তারপরে আর একটা আয়াত আছে। আপনাকে আল্লাহ কত সম্মানিত করেছেন ওই আয়াত আপনি পাবেন। মহান আল্লাহ নিজেই বলছেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনায যুলুমাতি ইলান নূর। আমি মুমিনদের বন্ধু, আমি তাদেরকে সব সময় 24 ঘন্টা জীবন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত অন্ধকার থেকে টেনে আলোর পথে নিয়ে আসি। আল্লাহ আপনাকে বন্ধু বলে আখ্যায়িত করছেন, এ কথা আপনাকে ছোট মনে হচ্ছে? আপনার অভিভাবক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এ কথা বলছেন। আপনি কোনোদিন ভেবেছেন আল্লাহু আকবার, আল্লাহ আমাকে এত বড় কথা বলেছেন, আল্লাহ মুমিনদের বন্ধু? বড় একজন কেউ আপনার বন্ধু হলে তো নিজে খুব গর্ববোধ করেন। আল্লাহ যে আপনাকে বন্ধু বলে ডাক দিচ্ছেন, আপনার গর্ববোধ হয় না? আপনার বিবেক এখনো খুলে না? আপনার অন্তর কি এখনো পর্যন্ত সেই কথাটা গাঁথে না যে আল্লাহ আমাকে বন্ধু বলে ডাক দিচ্ছে? আবু হুরায়রার ওই হাদিসটিতে চলে যান, ইন্নাল্লাহা তাইয়্যিব লা ইয়াকবালু ইল্লা তাইয়্যিবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র, তিনি পবিত্র বস্তু ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করেন না। ইন্নাল্লাহা আমারাল মুমিনিন বিমা আমারা বিহিল মুরসালিন। যেভাবে আল্লাহ নবী রাসূলদেরকে যে ভাষায় ডেকেছেন, অনুরূপ ভাষায় আল্লাহ মুমিনদেরকেও ডেকেছেন। আপনার সম্মানটা এবার কোথায়? যেহেতু আমরা শেষ নবীর উম্মাত, সেহেতু নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাই বলি। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে ভাষায় ডাকছেন, যে ভাষায় কথা বলছেন, যে ভাষায় উপদেশ দিচ্ছেন, আপনি মুমিন, আপনাকে আল্লাহ ঠিক একই ভাষায় কথা বলছেন। তাহলে আপনার সম্মানটা আল্লাহ কত দূরে নিয়ে গেছেন চিন্তা করেছেন? নবীকে যে ভাষা ব্যবহার করে, আপনাকে আল্লাহ সে ভাষায় ব্যবহার করে, আপনার অন্তর একবার কাঁদে না? ইয়া আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নবীকে যে ভাষায় ডেকেছো তুমি আমাকেও সে ভাষায় ডেকেছো, তোমার শুকরিয়া আদায় করার সত্যি আমার কোনো যোগ্যতা নেই, এরপরও তোমার শুকরিয়া আদা করি, এরপরও তোমার তাসবিহ বর্ণনা করি, আমি আর কখনো অপবিত্র খাবার গ্রহণ করব না, আমি হারাম খাবার কখনো ভক্ষণ করব না, আমি হারাম পোশাক কখনোই পরব না। আপনার অন্তর কাঁদে না? সরাসরি আল্লাহ আপনাকে বন্ধু বলে আখ্যায়িত করছেন, সরাসরি নবী মুহাম্মদকে যে কথায় ডেকেছেন সে কথা দিয়ে সরাসরি আল্লাহ আপনাকেও ডাকছেন। এরপর আপনি কেন জানি কোনো সময় চিন্তাই করেন না। এত কিছু বললাম কেন? এত কিছু এজন্য বললাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ডাকছেন ওই কথাটি বলে, যেই কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই হাদিসের সাথে রেখেছেন, সেটা হচ্ছে কি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হালাল রুজি ভক্ষণ করতে বলছেন। আজকে আমরা জীবিকা উপার্জনের তাগিদে হালাল এবং হারামকে পার্থক্য না করে এমনভাবে জীবন অতিবাহিত করছি, এমনভাবে পারিবারিকভাবে জীবন সাজিয়েছি, এমনভাবে সামাজিকভাবে সমাজ সাজিয়েছি, এমনভাবে রাষ্ট্রীয়ভাবে রাষ্ট্র সাজিয়েছি যে আমি আপনি সঠিকভাবে চলতে চাইলে, হালালের সাথে চলতে চাইলেও চলাটাও একটু কঠিন হয়ে যায়। অথচ পুরো সমাজ মুসলিম সমাজ, পুরো সমাজ দাবি করি মমিন আমরা, পুরো সমাজ দাবি করি উম্মাতে মুহাম্মাদি আমরা, শ্রেষ্ঠ উম্মাত আমরা, শ্রেষ্ঠ নবী আমাদের, শ্রেষ্ঠ গ্রন্থ আমাদের, শ্রেষ্ঠ দ্বীন আমাদের। কি আমাদের দুর্বল আছে? কোনো কিছুই আমাদের দুর্বল নেই, সব কিছুই আমাদের শ্রেষ্ঠ। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে বলছেন, অনুরূপভাবেই মুমিনদেরকেও বলছেন। আজকে বেশিরভাগ মুমিনদেরকে নিয়েই কথা বলছি এজন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অকৃতজ্ঞ বান্দা আমরা নই, আমরা কেউ নই, কৃতজ্ঞতা আদায় করি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্ধারিত সালাত সেটা পড়ে থাকি, নির্ধারিত সিয়াম সেটা পালন করি, নির্ধারিত হজ সেগুলো করি, কিন্তু আমরা আমাদের মর্যাদা বুঝি না। মুমিনদেরকে আল্লাহ কি দিতে চেয়েছেন, কতটুকু ভালোবেসেছেন, কত কাছে টেনেছেন, কত সম্মানের উপরে নিয়ে গেছেন, এটা আমরা সত্যি বুঝি না। আরো একটি আয়াত আপনাদেরকে শোনাই। আল্লাহ, আমরা নিজেদেরকে যেহেতু মমিন হিসাবে দাবি করছি, সেহেতু আল্লাহ বলছেন যদি তারা নিজেদেরকে মমিন দাবি করে তাহলে মমিনদের উচিত সর্বক্ষণের জন্য আল্লাহর উপরে ভরসা রাখা। তা আমি এটা না করলে আমার উপার্জন কমে যাবে, শিক্ষার মান কমে যাবে, সামাজিক স্ট্যাটাস কমে যাবে। এই কথাগুলো মমিনদের বলা উচিত নয়, এজন্য যে মমিন যদি বলে যে আমি মমিন, তাহলে আল্লাহ বলছেন তার উচিত আল্লাহর উপরে ভরসা রাখা, মানে ভরসার ত্রুটি আছে। দ্বিতীয় কথাটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু। যে মমিন ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করেন, আল্লাহ নিজেই বলছেন আমি আল্লাহ তার জন্য যথেষ্ট, তার আর কিছুই লাগবে না। তৃতীয় কথাটিকে বলছেন ইন্নাল্লাহ বালিগুন আমরিহি, মুমিনের যা চাই তার ইচ্ছা পরিপূর্ণ করে আমি আল্লাহ তাকে দান করবো, কোনো ঘাটতি রাখবো না। আপনি আজও গিয়ে কোরআন খুলুন, সূরাতুত তালাকের 3 নম্বর আয়াতটা দেখুন, আমি যা বলছি আপনিও তাই পাবেন, আমি যা অনুবাদ করলাম আপনিও তাই অনুবাদ পাবেন। তাহলে আল্লাহ যেখানে বলছেন আমি মুমিনদের ইচ্ছার কোনো ঘাটতি রাখবো না, পরিপূর্ণ করে দেব, যদি মুমিনেরা আমার উপরে ভরসা করে তাহলে আমি আল্লাহই তার জন্য যথেষ্ট। কিন্তু আমরা কি পারছি এখনো? এখনো পারি নাই। কেন? আমাদের ইমানের পরিপূর্ণ দুর্বলতা রয়েছে, একেবারে পরিপূর্ণ দুর্বলতা রয়েছে আল্লাহর উপরে তাওয়াক্কুল করার। যদি তাওয়াক্কুলে পরিপূর্ণ দুর্বলতা না থাকতো তাহলে সত্যিকার অর্থে আমরা পরিপূর্ণভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে ভরসা রাখতাম। ভরসা রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই দিতেন, অবশ্যই দিতেন।